আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। কক্সবাজার সেন্ট মার্টিন নৌপথে আজ থেকে পর্যটকবাহী জাহাজ চলাচল শুরু হওয়ার কথা থাকলেও যাত্রী সংকটের কারণে আজ ছেড়ে যাচ্ছে না সেন্ট মার্টিনগামী কোনো জাহাজ। গতকাল এই সিদ্ধান্তের কথা জানায় জাহাজ মালিক কর্তৃপক্ষ। সোমবার আবেদনের প্রেক্ষিতে পর্যটকবাহী জাহাজ চলাচলের জন্য কেয়ারি সিন্দাবাদ নামে একটি জাহাজকে অনুমতি দেয় জেলা প্রশাসন। জাহাজটি শহরের নুনিয়ারছড়ার বিআইডব্লিউটিএ এর ঘাট থেকে আজ সেন্ট মার্টিন যাওয়ার কথা ছিল। এর আগে গতকাল বিকেলে সেন্ট মার্টিন দ্বীপে অনিয়ন্ত্রিত পর্যটন নিয়ন্ত্রণ ও সেন্ট মার্টিনগামী জাহাজ ছাড়ার পয়েন্ট নির্ধারণ সংক্রান্ত গঠিত কমিটির আহ্বায়ক ও সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা ইয়াসমিন চৌধুরী বলেন, কমিটির সদস্যদের সাথে পরিবেশ সহ সার্বিক বিষয়াদি পর্যালোচনার পর জাহাজ ছাড়ার পয়েন্ট নির্ধারণ করা হয়েছে শহরের নুনিয়ারছড়া বিআইডব্লিউটিএ এর ঘাট। তবে মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী দ্বীপে দুই হাজারের বেশি পর্যটক যাতায়াত করতে পারবে না। এছাড়া নভেম্বর ও ফেব্রুয়ারি মাসে দ্বীপে রাত্রিযাপনের নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। তবে ডিসেম্বর ও জানুয়ারি মাসে পর্যটকরা দ্বীপে রাত্রিযাপন করতে পারবেন বলে জানান ইউএনও। কক্সবাজারের তরুণদের জলবায়ু সংকট এবং রোহিঙ্গা পরিস্থিতি নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে তারুণ্য ভিত্তিক সংগঠন ম্যাপ এর সভার আয়োজন করে। অনুষ্ঠানে প্যানেল ডিসকাশনে অংশ নেন সম্প্রতি আজারবাইজানের বাকুতে অনুষ্ঠিত কপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলনে বাংলাদেশকে প্রতিনিধিত্বকারী জিমরান মোহাম্মদ শায়েক। তিনি বলেন, কক্সবাজারের পরিবেশ বিবেচনায় জলবায়ু সংকট মোকাবেলায় তরুণদের আরও সক্রিয় ভূমিকা রাখতে হবে। বাকু সম্মেলনের অভিজ্ঞতার বর্ণনা দিয়ে তিনি বলেন, জলবায়ু সংকটের প্রভাব মোকাবেলায় আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা গুরুত্বপূর্ণ। সভায় অংশগ্রহণকারী অতিথিরা কক্সবাজারের জলবায়ু পরিস্থিতি এবং রোহিঙ্গা সংকট নিয়ে বিস্তারিত আলোচনা করেন। আলোচনা শেষে জুলাই আগস্ট মাসে শহীদদের স্মরণে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। কক্সবাজারে জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল পাবলিক লাইব্রেরির শহীদ সুভাষ হলে এ স্মরণসভার আয়োজন করে জেলা প্রশাসন। এ সময় শহীদ পরিবারগুলোকে দুই লাখ ও আহতদের বিশ হাজার টাকা করে অনুদান প্রদান করা হয়। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। তিনি বলেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদদের পরিবারকে সার্বিক সহায়তা প্রদান সহ আহতদের সুচিকিৎসায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। সভায় পুলিশ সুপার মোহাম্মদ রহমতুল্লাহ, সেনাবাহিনীর ক্যাপ্টেন তাফসির, ছাত্র সমন্বয়ক শাহিদুল ওয়াহিদ শাহেদ সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় সকল উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য শিক্ষার্থীরা সহ জেলার চার শহীদ ও আহত বারোটি পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। পরে শহীদদের আত্মার মাগফেরাত কামনা করা হয়। এদিকে উখিয়ায় জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ হলরুমে এ সভার আয়োজন করে উপজেলা প্রশাসন। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তার দায়িত্বে থাকা সহকারী কমিশনার ভূমি জারিন তাসনিম তাসিন। স্মরণসভায় শহীদদের আত্মার মাগফেরাত কামনা ও আহতদের জন্য দোয়া করা হয়।
সাফ নারী চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ জয়ী বাংলাদেশ নারী ফুটবল দলের সদস্য কক্সবাজারের কৃতি সন্তান শাহেদা আক্তার রিপা এবং জাতীয় ফুটবল দল অনূর্ধ্ব সতেরো এর কৃতি খেলোয়াড় সালাউদ্দিন শাহেদকে সংবর্ধনা দিচ্ছে জেলা প্রশাসন। এ উপলক্ষে আজ বিকেলে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে জেলা পরিষদ ও জেলা ক্রীড়া সংস্থার যৌথ সহযোগিতায় এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন উপস্থিত থাকার কথা রয়েছে। এছাড়াও অনুষ্ঠানে জেলার বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা, গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ সংশ্লিষ্টরা উপস্থিত থাকবেন বলে জানান অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইয়ামিন হোসেন। মহেশখালীতে বাজার নিয়ন্ত্রণে অভিযান চালিয়েছে উপজেলা প্রশাসন। গতকাল বিকেলে উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট দীপক ত্রিপুরা মাতারবাড়ি পুরান বাজারে অভিযান পরিচালনা করেন। এ সময় বিভিন্ন দোকানে পণ্যের মূল্য তালিকা না টাঙানো ও মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রির অপরাধে পাঁচটি মামলার মাধ্যমে সংশ্লিষ্ট ব্যবসায়ীদের চোদ্দ হাজার টাকা জরিমানা করা হয়। পরে ভ্রাম্যমাণ আদালত মাতারবাড়ি ইউনিয়ন ভূমি অফিসের পাশে সরকারি জায়গা দখল করে অবৈধভাবে গড়ে তোলা পাঁচটি দোকান উচ্ছেদ করে। পুনরায় উৎপাদনে যাচ্ছে মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র। কয়লার অভাবে উৎপাদন বন্ধ হয়ে যাওয়া বিদ্যুৎ কেন্দ্রের সংকট কাটাতে শুরু করায় এমন উদ্যোগ বলে জানিয়েছে কর্তৃপক্ষ। বুধবার সকালে ইন্দোনেশিয়া থেকে পানামার পতাকাবাহী একটি জাহাজ সত্তর হাজার টন কয়লা নিয়ে বিদ্যুৎ কেন্দ্রের জেটিতে ভিড়েছে। বিষয়টি নিশ্চিত করে কোল পাওয়ার জেনারেশন কোম্পানির প্রধান প্রকৌশলী সাইফুর রহমান জানান, কয়লার সংকট নিরসন হওয়ায় আগামী রোববার থেকে বারোশো মেগাওয়াটের দুই ইউনিটের এই বিদ্যুৎ কেন্দ্রটি পুনরায় উৎপাদনে যাবে। এর আগে কয়লা সংকটের কারণে গত একত্রিশে অক্টোবর এই বিদ্যুৎ কেন্দ্রটি পুরোপুরি বন্ধ হয়ে যায়। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল আটটা বিয়াল্লিশ মিনিটে, চলবে দুপুর দুটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর দুটা তিপ্পান্ন মিনিটে, চলবে রাত নটা চার মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।